সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি কোনো সংসারে কাজকর্ম দেখাতে আসিনি, তো তোমাদের সঙ্গে আজকে আমি চলে এসেছি কিছু জিনিস শেয়ার করতে। তো টানটানা নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজ আমি পুজোতে কি কি কিনেছি, তো সেই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে আজকে চলে এসেছি। তো চলো দেখিয়ে দিচ্ছি আমি কি কি কিনেছি, তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে, দেখতে পাচ্ছ যে আমি কিন্তু রীতিমতন প্রচণ্ড হারে ঘামাচ্ছি, আর আমার কিন্তু প্রচণ্ড গরমে ঘাম দরদর করে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড আজকে গরম দিয়েছে। তো এখন এই দুদিন ধরে প্রচুর গরম দিচ্ছে, একটুও বৃষ্টি নেই। তো যা বৃষ্টি হওয়ার হয়ে গেছে, কালকেও প্রচুর রোদ্দুর দিয়েছে, আজকেও প্রচুর রোদ্দুর। তো খুব গরম, গরমে শরীর অস্থির অস্থির করছে। তো যাই হোক, চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তোমাদেরকে জিনিসগুলো আগে দেখিয়ে দিই আমি কী কী কিনেছি। তো চলো, সবার প্রথমে আমি একটু নর্মাল থেকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এরকম একটা আমি কুর্তি কিনেছি, তো যেটা সুতির, পুরো কটনের, কারণ এত গরম কটনের সুতি ছাড়া পরা যাবে না, ঠিক আছে? এরকম একটা আমি কুর্তি কিনেছি, ভালো লাগছে। তো এইগুলো না সব সময় ব্যবহার করার জন্য, একটু এদিক ওদিক গেলে টুকটাক তো এইগুলো পরে যাওয়া যাবে, সেই জন্য আমি এই কটা কিনেছি, এগুলো কিনেছি। যেহেতু এখন নতুন কিনেছি, আমি তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখনও পুজোর কিন্তু কিছু দেখাইনি, পুজোর জামা কাপড়টা কিন্তু এখনও আমি দেখানো হয়নি। এখন আমি তোমাদের নর্মাল যেগুলো কিনেছি সেগুলো একটু দেখাচ্ছি। তো এই একটা জিনিস কিনেছি, দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই একটা হয়ে গেল আমার দেখানো। আর এই একটা কিনেছি, এটা এটা পুজোতেও আমি পরতে পারবো। এই দেখো, এই ড্রেসটার নাম কি বলো তো? এটাকে বলে ওয়ান পিস, ঠিক আছে? তো এই ড্রেসটার নাম হলো ওয়ান পিস। কেমন হয়েছে? কালারটা ভালো লাগছে এরকম। আর এই গলার কাছে এরকম কলার দেওয়া, এগুলো এরকমই হয়, ঠিক আছে? তো দুটো হয়ে গেল। আর একটা নিয়ে চলে এলাম, এটাও পিঙ্ক কালারের কুর্তি, ঠিক আছে? সব কিন্তু কটনের। এই দেখো, এটাও একটু এদিক সেদিক গেলে পরা যাবে। আমাকে কি ভালো লাগছে? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগছে প্রত্যেক কটা জিনিস। এই একটা এই একটা হয়ে গেল দেখানো। আর একটা আবার করছি, এই দেখো, এই একটা ভালো লাগছে এরকম, এটা এটা এরকম সামনেটা এরকম কাজ করা আছে, জরির কাজ করা আছে পাশ দিয়ে, আর পুরো কটনের, এটাও কটনের, ঠিক আছে? ভালো লাগছে তো এটা। কুর্তি আমার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি দেখাবো যে আমি পুজোর সময় এবার পুজোয় পরার জন্য আমি কি কিনেছি, তো এবার সেটা আমি তোমাদের দেখাবো। চলো, এরকম একটা ড্রেস কিনেছি, দেখাচ্ছি। প্রচণ্ড গরম দিয়েছে, এত গরম না সহ্য করা যাচ্ছে না। এই দেখো, এটাও কিন্তু অনেকটা লং, ঠিক আছে? এই পুরো বডিটা এরকম, পুরো অল বডিতে এরকম ডিজাইন করা আছে একটা সুতোর মতন, ঠিক আছে, পুরোটা। আর এই সামনেটা হলো এই যে এরকম এরকম কাজ করা। ভালো লাগছে আমাকে। এই একটা কিনেছি, এটাও পুজোর উপলক্ষে কিনেছি, কিন্তু এটাও পুজোতে পরবো। তো যাই হোক, পুজোর জন্য এই একটা কিনেছি। হ্যাঁ, কিনেছি শাড়ি, এবছর শাড়ি নিয়েছি। এই যে এই শাড়িটা নিয়েছি, এত সফট শাড়িটা যে কি বলবো। শাড়িটা আমি পুরো খুলে দেখাতে পারছি না, কিছুটা দেখাচ্ছি খুলে, কিন্তু যেরকম দেখাবো পুরোটাই অল বডিতে সেরকমই, ঠিক আছে? এই দেখো, এটা হলো গিয়ে আঁচলটা, শাড়ির আঁচল, আর অল বডিতে এরকম কাজ করা। এই যে ভেতরটা দেখাচ্ছি, ভেতরটা হলো এরকম, ভেতরে কালারটা হলো গিয়ে পুরো ব্লু কালার, আর এরকম সাদা ডিজাইন করা, সাদা ইয়ে দিয়ে এরকম কলকা করা, পুরো শাড়িটা এরকম, ঠিক আছে? পুরো বডিটা এরকম, অল বডিটা এরকম। আর এটা হলো কি আঁচল, পেছনটা দেখাচ্ছি। আর এই যে এটা হলো আঁচলটা, ভালো লাগছে শাড়িটা? ভালো হয়েছে? এই যে এবছর ভালো লাগলো শাড়িটা, তো শাড়ি শাড়িটা নিয়ে নিলাম। মনে করলাম যে এবছর একটা শাড়ি নিই, প্রত্যেক বছরই তো চুড়িদার নিয়ে এই নিই সেই নিই, তো এবছর একটু শাড়ি নিয়েছি। ভালো লাগছে শাড়িটা? নববধূ সাজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে সব জানাবে। এই যে এটা হলো অল বডিতে, তো এই শাড়িটা নিয়েছি, ঠিক আছে। আর একটা শাড়ি নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, ওয়েট। এই একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা হলো তাঁতের শাড়ি। তো শাড়িটার নাম আমি ভুলে গেছি এখন, মাথাতে নেই, পরে মনে পড়লে বলবো। তো এরকম শাড়ি নিয়েছি একটু পুজো পুজো দেওয়ার জন্য, অষ্টমী পুজোতে বা কোনো বাড়ির পুজোতে, আমাদের বাড়িতেও তো পুজো আসা হয়, তো সেই বাড়ির পুজোতেও আমি পরতে পারবো, সেই কারণে আমি এরকম ধরনের একটু শাড়ি নিয়েছি। এবার একটু হলুদের মধ্যে আর সারা বডিতে এরকম ডিজাইন করা আছে। ভালো লাগছে শাড়িটা? তো এই শাড়িটা নিয়েছি এরকম। শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর দেখানো তো তোমাদের হয়ে গেল, সব দেখিয়ে দিলাম এই জন্যই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা হয়তো ভাবছো যে সবই তো আমার জিনিস দেখালাম, তো সায়নের জিনিস কোথায় গেল? তো হ্যাঁ, সেটা তোমাদের বলি, কারণ দেখো যদি মেয়ে হতো তো মেয়ের জিনিসটা কিন্তু এখন আমি আগে দেখাতাম তোমাদের, তাই না? কারণ সবার আগে মেয়েদের জিনিস কেনার শেষ নেই, কিনতেই হয়। আর ছেলেরা যখন একটু বড় হয়ে যায় তখন নিজেদের চয়েসে কিনতে হয়, ঠিক আছে? আর এটা ঠিক কথা যে ওরটা এখনও কেনা হয়নি, কারণ ও একটু ব্যস্ত আছে এখন। তো একটু ব্যস্ত আছে যেহেতু, সেজন্য এখন কেনাকাটাটা ওর হয়নি, ওরটা ওর জিনিসটা এখনও কেনা হয়নি, কারণ ওকে নিয়ে গিয়ে আমাদের কিনতে হবে, কারণ ওর প্যান্টের মাপ লাগবে, জামার, এইসব যাই হোক ওকে পরে সেট করে দেখতে হবে। দেখুন আমি কথা বলছি এদিকে ঘামিয়ে দরদর করে আমার ঘাম বেরোচ্ছে, এত গরম, পাখা চলছে কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক, সেজন্যই ওটা এখনও কেনা হয়নি, তো কিনবো এর মধ্যেই, দু একদিনের মধ্যেই ওকে নিয়ে গিয়ে কেনা হবে, ওরটাও কেনা হয়ে যাবে। কিন্তু মেয়ে ছেলেদের জিনিসের তো অত ঝামেলা নেই না, একটা দুটো প্যান্ট কিনলো, জামা কিনলো, গেঞ্জি কিনলো, ব্যাস ঝামেলা মিটে গেল। যত ঝামেলা কিন্তু মেয়েদের, দেখবেন এই শাড়ি, এই জামা, এই কুর্তি লেগেই রয়েছে। এবার সেজন্য আমার ঝামেলার জিনিসটা সেজন্য আমি আগে আগে কিনে নিয়েছি। তো আমারটা কেনা কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম।
তো এখনও বলতে পারছি না, যদি ভালো লাগে আরও দু একটা জিনিস নিতে পারি। তো যাই হোক, এখন আপাতত আমার জিনিস যে কটা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অবশ্যই আর বেশি বকবক করবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বকবক করতে গেলে বেশি বকবক করলে আবার তখন মনে করবে যে জ্ঞান দিচ্ছি, তাই না? তো জ্ঞান শুনতে কারোরই ভালো লাগে না। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। আমার জিনিসগুলো কীরকম হয়েছে তোমাদের কিন্তু আমি শেয়ার করে দিলাম। আর তোমরা তোমরাও যারা যারা এখনও কেনাকাটা করোনি, তো প্লিজ তোমরা সবাই কেনাকাটা করে ফেলো, এখনও সময় আছে, আর অল্প কিছুদিন তো সামনে তো চলেই আসলো। এখন বেশিরভাগ মানুষের কেনাকাটা অবশ্যই হয়েই গেছে। তো যাই হোক, তোমরা সবাই কিন্তু পুজোটা খুব ভালো করে এনজয় করো, আনন্দ করো। আর এবার জানি না কি হবে, তো যা হবে খুব ভালোই হবে। যাই হোক যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবে না কিন্তু। Tata, bye.